নমস্কার, Amader Golpo Gulo চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আগের ভিডিওতে তো বলেইছিলাম santiniketan এর ভিডিও আসবে। যথারীতি ওই দিন তারাপীঠ থেকে ছটা নাগাদ আমরা বেরিয়ে পড়েছিলাম। তারাপীঠ থেকে গাড়ি ধরে রামপুরহাট স্টেশনে পৌঁছে অপেক্ষায় ছিলাম ট্রেনের জন্য। অবশেষে অপেক্ষার অবসান ঘটিয়ে আটটা পাঁচের হাওড়া ইন্টারসিটি এক্সপ্রেস ধরে bolpur এর উদ্দেশ্যে রওনা দিলাম। অতঃপর মাঠ, ক্ষেত, গাছপালার অপরূপ সুন্দর সবুজের সমুদ্রকে পেছনে ফেলে এগিয়ে চললাম bolpur এর দিকে। রামপুরহাট থেকে ট্রেনে করে bolpur যেতে সময় লেগেছিল এক ঘন্টা মতো এবং টিকিটের ভাড়া পড়েছিল জনপ্রতি তিরিশ টাকা করে। এবং এই জায়গাটি আমাদের সব থেকে বেশি দৃষ্টি আকর্ষণ করেছিল। দূর থেকে দেখে মনে হচ্ছিল কুয়াশার আস্তরণ ঢেকে রেখেছে স্রোতস্বিনীকে। এই জন্যই বোধহয় কবি বলেছেন, সব কিছু থেকে ছুটি নিয়ে চলে যেতে চায় উদাস প্রাণ ময়ূরাক্ষী নদীর ধারে। অবশেষে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে অপেক্ষার অবসান ঘটিয়ে পৌঁছালাম bolpur স্টেশনে। স্টেশন থেকে বেরিয়ে টোটো ঠিক করতে এসে হয়েছিল আর এক বিপত্তি। টোটোওয়ালারা রীতিমতো ছেঁকে ধরেছিল। দরদাম এবং কে আমাদের সঠিক গন্তব্যে পৌঁছে দেবে সেই নিয়ে কাড়াকাড়ি চলছিল। অবশেষে সেই সমস্যার সমাধান ঘটিয়ে ভুবনডাঙ্গা মার্কেটের দিকে রওনা হলাম হোটেলের উদ্দেশ্যে। বলে রাখা ভালো, এখানে আসার আগে হোটেল বুক করে আসাটাই বুদ্ধিমানের কাজ হবে, না হলে সমস্যায় পড়তে হতে পারে।
শেষে একটা হোটেল পেয়েছিলাম, তবে সেটা মনের মতো ছিল না। কোনো মতে আমরা ফ্রেশ হয়েই বেরিয়ে পড়লাম santiniketan ভ্রমণের উদ্দেশ্যে। প্রথমেই আমাদের চোখে পড়ল ডাকবাংলো মাঠ। এই ডাকবাংলো মাঠে আগে পৌষ মেলা হলেও ইদানিংকালে কোনো মেলার প্রস্তুতি আমাদের চোখে পড়েনি। যেতে যেতে আমাদের ডান দিকে পড়েছিল গীতাঞ্জলি সিনেমা হল। তারপর সিনেমা হল পেরিয়ে আমরা চললাম সুরুল রাজবাড়ি দেখার উদ্দেশ্যে। এই রাজবাড়িটি সতেরোশো পঞ্চাশের দশকে ভারতচন্দ্র সরকার বানিয়েছিলেন। এই রাজবাড়িটি বিখ্যাত তার দুর্গাপুজো উদযাপনের জন্য। সেই সময় দেশ বিদেশ থেকে নানান লোকজন আসে এই পুজো উপভোগ করতে। এছাড়াও এই বাড়িটিতে চতুরঙ্গ, হীরক জয়ন্তী এবং বলিদানের মতো অনেক সিনেমার শুটিং হয়েছিল। এই বাড়িটিতে প্রবেশ মূল্য দশ টাকা। সুরুল রাজবাড়ি দেখে আমরা সৃজনী শিল্পীগ্রাম দেখার উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। সৃজনী শিল্পীগ্রামে এসেও টিকিট কাটতে হয়েছিল। দাম পড়েছিল তিরিশ টাকা জনপ্রতি। এই জায়গাটা সপ্তাহে রোজই খোলা থাকে, সকাল সাড়ে সাতটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। সৃজনী শিল্পীগ্রামে ঢুকে মনটা বেশ ভালো হয়ে গিয়েছিল। এরপরই আমরা ঢুকে পড়েছিলাম পুতুল ঘরে। সেই ঘরের আনাচে কানাচে ছিল পুতুল নাচের ইতিহাস কথা।
শুধু তাই নয়, এছাড়াও ছিল পুরুলিয়ার ঐতিহ্য ছৌ নাচের নানান ধরনের মুখোশ। দোতারার সুরে লোকসঙ্গীত এবং মাদলের আওয়াজের মাদকতায় মেতে উঠেছিল চারিদিক। বলা বাহুল্য, শিল্পীগ্রাম হচ্ছে এমন একটি জায়গা যেখানে ভারতের এক একটি রাজ্যের ঐতিহ্য এবং সংস্কৃতিকে তুলে ধরা হয়েছে। পুতুল ঘর শেষ করে আমরা এলাম পশ্চিমবঙ্গের বিভাগে। এখানে ছিল গ্রাম বাংলার একটি নিদর্শন। মাটির বাড়ির সাথে বাড়ির সামনে ছিল তুলসী মঞ্চ। মাটির ঘরের গায়ে খড়িমাটির আলপনাগুলো যেন ঘরের সৌন্দর্যকে আরও কয়েক গুণ বাড়িয়ে তুলেছিল। ঘরের ভেতরে বাংলার কিছু ঐতিহ্যবাহী বাদ্যযন্ত্র, পটচিত্র এবং নানাবিধ জিনিস ছিল। এরপর একে একে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, আন্দামান নিকোবর, আসাম প্রত্যেকটা বিভাগেই আমরা ঘুরে ঘুরে দেখেছি।
ওরে মনে রে আমার, ওই আমি ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না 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 গো না, না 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 ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখিব, ছেড়ে দেব না।
মনটা ভরে গেল, তাই না? সত্যি বলতে এখনও ভিডিওতে ভয়েস দিতে গিয়ে সবটা আবারও অনুভব করতে পারছি। বারবার মনটা বলে উঠছে চলে যাই সেই santiniketan এ, আবারও মেতে উঠি মাদলের মাদকতার উন্মাদনায়।
এখানে এসে তো মনটা চনমনে হয়ে গিয়েছিল, চারিদিকে রঙের বাহার এবং নতুনত্বের ছড়াছড়ি। বারবার দেখছি আর ভাবছি কিনতে পারলে তো বেশ ভালোই হয়, কিন্তু কিনবো না কিনবো না করেও আমরা বেশ কিছু জিনিস কিনে ফেলেছিলাম। আসলে এই সুন্দর এবং নতুন ধরনের জিনিসগুলোর লোভ সামলাতে পারিনি।
আবারও নিজেকে সংযত করে এগিয়ে চললাম আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। গিয়েছিলাম kopai নদীর ধারে। এখানে গিয়েও দেখেছিলাম বেশ একটা ছোট হাট বসেছে, বেশ সুন্দর। তবে এখানে যেটা সবথেকে বেশি দৃষ্টি আকর্ষণ করেছিল সেটা হচ্ছে নদীটি। ছোট ছোট পাথর ঠেলে নদীর বয়ে যাওয়া এবং চারিদিকে দুই পাশে চওড়া চর করে যাওয়াটা বেশ ভালো দেখাচ্ছিল। লোকমুখে কথিত আছে এই নদীর পাড়ে বসেই নাকি rabindranath tagore কবিতা লিখতেন। কিন্তু সত্যি কথা বলতে কবিতা রস আবার আমাকে খুব একটা টানে না, না হলে এখানেও না হয় দু চার লাইন কবিতা শুনিয়ে দিতে পারতাম। অবশেষে মন খারাপের পালা। একগুচ্ছ ভালো খারাপ অভিজ্ঞতা এবং রঙিন কিছু স্মৃতি নিয়ে রওনা হলাম বাড়ি ফেরার পথে। অবশ্য bolpur স্টেশনে এসে বেশ কিছুক্ষণ অপেক্ষা করতে হয়েছিল। ইতিমধ্যে দেখলাম এই মান্যিগণ্যি ব্যক্তি রাত বারোটায় এটিএমে টাকা তুলতে এসেছিলেন, কিন্তু এটিএমের কাউন্টার থেকে বেরিয়ে আসে কুচুটে কাকু তাদের বাদ সাধলেন। না না, আসলে একটু মজা করছিলাম। তবে যাই হোক, বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর একটা পনেরোর শিয়ালদা গৌড় এক্সপ্রেস ধরে সকাল পাঁচটা পঞ্চাশে শিয়ালদা এসে পৌঁছেছিলাম। যথারীতি শিয়ালদা স্টেশন থেকে বনগাঁ লোকাল ধরে আবারও বারাসাতে। আজকের মতো টাটা।